এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি আমার শ্বশুরমশাই গাছ লাগাতে এবং তার পরিচর্যা করতে খুব পছন্দ করে। আজ দেখাই কি কি গাছ রয়েছে। এটি হলো রঙ্গন ফুলের গাছ। এরকম থোকা হয়ে একটি রঙ্গন ফুল ফুটে রয়েছে দেখুন। আর তারপরে রয়েছে এরকম কিছু হাউস প্ল্যান্টগুলো, যেগুলোর কোনোটারই আমি খুব বেশি নাম জানি না, তবে এটি টগর গাছ। আর এইটি তো মনে হচ্ছে তুলসী গাছ। আর তারপরে এইটি আর একটি গাছ লাগানো রয়েছে, এগুলো ওই হাউস প্ল্যান্ট মতনই হবে। ওই যে তার পাশেও এরকম টবে করে বসানো আরেকটি গাছ রয়েছে। তার পাশে রয়েছে ক্যাকটাস জাতীয় একটি গাছ, এটির নাম ইউফরবিয়া মিলি, এটির আমি নাম জানি। এটির আরেকটি গাছও রয়েছে এর পাশে, যেটার ফুল ফোটেনি। এই যে আরেকটি গাছ, এই গাছের ফুলটি ফোটেনি। আর এইটি তো বললাম মনে হচ্ছে তুলসী গাছ। আর এটি হলো জামরুল গাছ। জামরুলের সিজনে না এইখানে গোটা উঠোনটি জামরুলে ছেয়ে যায়, প্রচুর জামরুল হয়। এটি আরেকটি রঙ্গন ফুলের গাছ, এখানেও রঙ্গন ফুল প্রচুর ফোটে। এখন ফুল একটু কম আছে তাই দেখাতে পারছি না। আর ওই দেখুন কে বসে আছে, এখন ইনি রাস্তাতেই বেশিরভাগ ঘোরাঘুরি করে। আর এটি হলো আম্রপালি আমের গাছ। আমের সিজনে এখানে প্রচুর আম হয় আর প্রচণ্ড মিষ্টিও হয় এই আম্রপালি আম। এরপরে আসি আসল বাগানে। এটি হলো একটি গোলাপ গাছ। শীতকালে এই গাছগুলি ভরে থাকে। ওই পিছনে রয়েছে সুপুরি গাছ, আর তার পিছনে ওটি একটি মনে হয় জবা গাছ রয়েছে। এটিও এখানে একটি গোলাপ ফুলের গাছ, না জবা ফুলেরই গাছ ওটা। আর এইটি এখানে একটি নতুন গোলাপ গাছ লাগানো হয়েছে। পাশে রয়েছে সুপুরি গাছ পিছনে। আর এইখানে রয়েছে একটি হলুদ গোলাপ ফুলের গাছ, ওই যে হলুদ গোলাপ ফুটে রয়েছে, ওই দেখুন হলুদ গোলাপ। আর আজকের মেন যে অ্যাট্রাকশন সেটাও দেখাবো। আর এই সুপুরি গাছগুলো তো আমি অনেক ভিডিওতে আগে দেখিয়েছি, এরকম সারি সারি সুপুরি গাছ রয়েছে। আর এটি হলো টগর ফুলের গাছ। টগর ফুলের গাছ তো জানেন গরমকালে প্রচুর টগর ফুল ফোটে। আর এই যে ইটগুলো দেখছেন নতুন, এই পাঁচিলটি নতুন করা হয়েছে এই বাগানটাকে গার্ড দেওয়ার জন্য। আর আজকের মেন যে অ্যাট্রাকশন সেটি হলো এই জবা গাছটি। কত বড় জবা ফুলটি ফুটেছে দেখেছেন, কি সুন্দর লাগছে দেখতে। রোজ ফুটলে বেশ ভালো লাগবে। তার পাশে রয়েছে আবার একটি গোলাপ গাছ আর একটি সুপুরি গাছ। আর এই যে আরেকটি নতুন গোলাপ ফুটবে, আর এইখানে গোলাপি রঙের গোলাপ ফুল ফুটে রয়েছে। শীতকালে যখন গোলাপ ফুল আরও ফুটবে তখন আবার একটি ভিডিওতে আমি খুব সুন্দর করে আপনাদের গোলাপ ফুলগুলো দেখাবো।
আর তার পাশে এখানে আবার সুপুরি গাছ লাগানো রয়েছে, আর এখানে নতুন একটি টগর ফুলের গাছ লাগানো হয়েছে। আর এটিও একটি গোলাপ ফুলের গাছ, এটি সাদা গোলাপ, তার মধ্যে গোলাপি ছিটে থাকে। আর এই জবা ফুলটিও নতুন লাগানো হয়েছে। এটি হলো পেঁপে গাছ। আর তারপরেই এইখানে এটি হলো কামরাঙা গাছ। আমাদের বাড়িতে এই কামরাঙা গাছের মানে কামরাঙা গাছ যেহেতু রয়েছে, তাই আমরা প্রায় কামরাঙার চাটনি করে খাই। বেশ ভালো খেতে, কামরাঙাগুলো কিন্তু খুব মিষ্টি, আর এতে প্রচুর ভিটামিন সি রয়েছে। আর এটি হলো, এই যে ডালটি দেখছেন, এটি হলো বাতাবি লেবুর গাছ, যেটি পরিচর্যার অভাবে একটু নষ্ট হয়ে গেছে। তা এই হলো আমাদের বাড়ির গাছ এবং বাগান। সকলে ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।